প্রিয় বন্ধুরা, আমার ভ্রমণের অংশ হিসাবে আমি আজ এসেছি কক্সবাজার জেলার পেকুয়া উপজেলার যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, এটা হলো কুতুবদিয়া চ্যানেল। এই কুতুবদিয়া চ্যানেল মানে এই চ্যানেল থেকে কুতুবদিয়া যাইতে মাত্র 3.5 কিলোমিটার পথ ট্রলার এবং স্পিড বোটে যাওয়া হয়। এছাড়া এই পেকুয়া এলাকায় এই কুতুবদিয়া চ্যানেলে মগনামা ফেরিঘাটে অর্থনীতির চাকা সচল রাখছে মৎস্য শিল্পে। এতক্ষণ পর্যন্ত ঘুরে ঘুরে আমি যা দেখলাম, ট্রলারে করে মৎস্যজীবী যারা আছেন তারা সাগরে চলে যান, 15 দিন এক সপ্তাহ থাকেন, সেখান থেকে মাছ নিয়ে আসেন। বিভিন্ন জাতের সুস্বাদু সামুদ্রিক মাছ আমরা খাই, যাদের হাড়ভাঙ্গা পরিশ্রমে, ঠিক তাদের সাথেও আজ আমরা কথা বলেছি। এছাড়া এই পেকুয়া এলাকায় চারিদিকে আছে লবণের ক্ষেত, মানে লবণ শিল্প। লবণেও অর্থনীতির চাকা সচল রাখছে বঙ্গোপসাগরের পাড়ে কুতুবদিয়া চ্যানেলে পেকুয়া উপজেলার সেই লবণ চাষিরা। সামুদ্রিক এলাকায় গেলে, নদীর তীরে গেলে দেখতে পাবেন তাদের জীবন জীবিকা কিভাবে তারা নির্বাহ করে এবং আমাদের দেশের অর্থনীতির চাকা সচল রাখে। এমন চিন্তা চেতনায় আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর আপনাদের সবাইকে জানাই পেকুয়া উপজেলার বঙ্গোপসাগরের তীরে কুতুবদিয়া চ্যানেল মগনামা ফেরিঘাট থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।
চলে আসলাম পেকুয়া থেকে মোটর বাইকে কুতুবদিয়া চ্যানেল, মানে সামনে হলো কুতুবদিয়া, এখান থেকে কুতুবদিয়া যায়। এটাই হলো কুতুবদিয়া চ্যানেল, সমুদ্র স্নাত। পেকুয়া থেকে মাত্র 7 কিলোমিটার সমুদ্র স্নাত কুতুবদিয়া চ্যানেলে। ওই সামনে যে দেখছেন সেটাই হলো কুতুবদিয়া। কুতুবদিয়া থেকে মানুষ সহজে আসা যাওয়ার জন্য একবারে সহজ পথই হলো এই কুতুবদিয়া চ্যানেলের মগনামা নামক স্থানে। মহিউদ্দিন চৌধুরী মাইকেল ভাই তো আছেই, উনি পাহাড় পর্বত বেষ্টিত বান্দরবানের লামা উপজেলার একজন বাসিন্দা, কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল। এই যে দেখছেন ট্রলারগুলো, এগুলো মাছ ধরা ট্রলার। এখানের মূল যে অর্থের চাকা সচল করা হয় একমাত্র মৎস্য শিল্প থেকে। এই ট্রলারগুলো সারা রাত থাকে সাগরে, সেখান থেকে মাছ ধরে সকালে চলে আসে। আবার দিনের বেলায় কেউ কেউ যায়, আবার রাতেও থাকে তারা সমুদ্রের বুকে, সারা রাত মাছ ধরে। আর এই চ্যানেলে সবচেয়ে বেশি যায় জেটিঘাটে ট্রলার। ওই যে দেখা যাচ্ছে ট্রলার, ট্রলারে উঠতেছে মানুষ, এখান থেকে তারা কুতুবদিয়া যাবে। এক কথায় আমরা ইতিহাস, ঐতিহ্য, প্রাচীন স্থাপত্য, নদী ও সমুদ্রের তীরে যাই, ঘুরি, মজা করি, আনন্দ করি এবং আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই আমাদের এই ভ্রমণ। তাই আমাদের ভ্রমণের অংশ হিসেবে আজ আমরা এসেছি কক্সবাজার জেলার পেকুয়া উপজেলায়। গত রাত ছিলাম, আজ সকাল সকাল বের হয়ে গেলাম পেকুয়ার কুতুবদিয়া চ্যানেলে। আজ দুপুরটা এখানে থাকবো, ঘুরবো, মজা করব আর বিভিন্ন দৃশ্যপট আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আপনি যদি দেশের বিভিন্ন জায়গায় ঘুরেন, আপনার যথেষ্ট অভিজ্ঞতা হবে। বিশাল বিস্তীর্ণ এলাকা জুড়ে যে দেখছেন জলাশয়, মানে এটা হলো সমুদ্রের তীর, কুতুবদিয়া চ্যানেল। আর ওই ছোট ছোট নৌকা বেড়িবাঁধ, বেড়িবাঁধের পরেই আছে লবণ ক্ষেত, যেখানে বর্ষা মৌসুমে বা যখন লবণ উৎপাদন হয় তখন বেড়িবাঁধ ছেড়ে দিলে যেই সমুদ্রের লবণাক্ত জল গিয়ে ওখানে লবণ জমা হয়, সেখান থেকে লবণ উৎপাদন করা হয়। এখানে লবণ চাষে বড় ধরনের ভূমিকা রাখছে এই কুতুবদিয়া চ্যানেল এলাকার মানুষ। আমি এখন দেখাচ্ছি যারা কিভাবে কুতুবদিয়া যায়, যে ট্রলারগুলোতে ভাড়া বেশি না, ভাড়া কম, ভাড়া 30 টাকা। স্পিড বোটে যায় তাহলে হলো 90 টাকা। এই 3.5 কিলোমিটার পথ এই যে চলে যাচ্ছে বিভিন্ন মালপত্র নিয়ে মানুষ, একটি ট্রলার এটা চলে যাবে। আর একটা আছে মানুষ উঠেছে, এটাও একটু পর ছাড়বে। আবার স্পিড বোটে তাড়াহুড়ার জন্য যারা যায় তারা হলো ওই যে দেখেন, সেটা হলো 90 টাকা নেয়, এক টানে চলে যায়, কত সর্বোচ্চ 10 মিনিট লাগে। ট্রলারে গেলেও বেশি সময় লাগে না, এই আধা ঘন্টা 45 মিনিটেই চলে যায়। এই যে বাইকগুলো দেখছেন, তারা বাইকার, এখানে তারা আসে। আপনি এখানে এসে বাইকে করেও বিভিন্ন জায়গায় যেতে পারবেন। এই কুতুবদিয়া চ্যানেল মগনামা লঞ্চ ঘাটে অনেক বাইক দেখা যাচ্ছে, সব ধরনের ব্যবস্থা এখানে আছে। আচ্ছা মাইকেল ভাই, আজকে যে আসলেন এই কুতুবদিয়া চ্যানেলে, ঘুরলেন, মাছ ধরা দেখতেছেন, সবাই যাচ্ছে আসছে, কেমন লাগছে আপনার কাছে?
খুব ভালো লাগছে। এবং এটা আজকে আমার নতুন না, এটা 2009 সাল থেকে এখানে আমি মাঝে মধ্যে আসি। আমার মাঝে মধ্যে ভালো লাগে, যে কারণে আমি অবসর টাইম পাইলেই বেড়াতে চলে আসি। আপনারাও সকলে বেড়াতে আসবেন এই কামনা রেখে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ।
মাইকেল ভাই কিন্তু এখানে এর আগেও এসেছেন, ওনার কাছে খুব ভালো লাগে সাগর তীরে নদীর পাড়ে যাইতে, কেননা উনি তো পাহাড়ে থাকে, তো জাস্ট রুচির পরিবর্তনে উনি সেই নদীমাতৃক এলাকায় যান, ঘুরেন, মজা করেন, এমনটাই তিনি জানিয়েছেন। এতক্ষণ ঘুরে ঘুরে আপনাদেরকে এই কুতুবদিয়া চ্যানেলের দৃশ্যপট দেখালাম। এখন আমরা চলে যাচ্ছি।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।